বাবা।
হুম,
দিছি তো, নাও এটা দেখো।
ওকে, এখন এটাকে এই যে আমরা সুন্দর করে প্লেস করে দিচ্ছি।
থামো, আগে তেল মাখাই এটাতে। উল্টাই দাও, উল্টাই দাও, উল্টাই দাও, এটা
চিন্তা করো, মানে স্থির ধরে রাখো।
রাখছি তো।
হয়েছে হয়েছে,
হুম, নিছি।
ওকে। তেলটা এখানে দিয়ে দাও, এখানে দিয়ে দাও।
তুমি দাও।
আচ্ছা লাগবে না, যথেষ্ট সুন্দর হয়েছে,
থামাই, তুমি একটু ধরো, আমি মশলা মাখাই দিই এখানে।
কি সুন্দর একটা কালার আসছে।
আর মশলা আছে, একটু নিয়ে আসি। স্টপ করো, একটু স্টপ করো। আমি ধরতেছি, তুমি এবার আগুনটারে একটু এই পাশে এনে দাও।
এখান থেকে একটা ভি
বাইরে নিয়ে আসো। নাকি পাই নাই, কারণ ছিল এই জন্য নাকি।
দেখো আপু কি করছে, দেখো কি করছে, দেখো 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 কি করছে, কি করছে। কি করছো তুমি? মেয়ের দিকে একবার তাকায় দেখো। ওরে একটু ছবিতে নাও যে আমার মেয়েও বারবিকিউ করছে। আমাকে নিও না, শুধু ওরে নাও।
এদিকে তাকাও। আ
যাবো আমি? হুম, আমি যাবো?
আহ এরকম কোনোদিনই কাবাব হয় নাই আজকে।
আরে তাড়াতাড়ি করো, ভেঙে যাবে তো। নাও ছবি নাও। হুম, এমনি একটা ছবি নাও, নাও। স্টপ করো, ভিডিও স্টপ করো।
ও বাবা, বাহিনী চলে আসতেছে। তুমি আর কেউ যদি তথ্য না পায় ওদের তথ্য পাবে। একজন আসতেছেন, আরেকজন ধরে আসবে।
ছোটটা আসবে, বড়টা অনেক লজ্জা, বড়টা এগুলো বুঝে।
হ্যাঁ
না এবার ছবি নাও, তেল দিয়ে একটু ধরো, ভিডিও দাও।
হুম, ভিডিও দেওয়া আছে। তুমি কি মনে করছো ভিডিও ছাড়া? ওরে বাবা রে বাবা, কি করতেছো তুমি?
এটাই তো,
মুখটা পুড়ে না,
আগুন এপাশে দিলেই হয়ে যাবে।
দরজাটা একটু ওই পাশে খাড়া করে দাও, তাহলে ওদিকে তাকাতে হবে কেন?
হেভি পেট পাতলা ছোটটা, পেট পাতলা বা মেদবহুল।
হ্যাঁ, এই না সুন্দর হয়েছে। আব্বু আব্বু, এই যে বাবা বাবা খাবে? তুমি খাবে?
কি খাবে না? মন খারাপ নাকি খুশিতে বেশি মন খারাপ?
না, এখন ওরে নাড়তে দাও,
দেখি,
পড়ে যাবে পড়ে যাবে, এমনি রাখো।
এটা থেকে তুলে তুলে খাই।
তুমি এটা মাখাইলে না।
আমি চাচ্ছি এটা থেকে তুলে তুলে খাই। দাও, বিসমিল্লাহ
দেখি মটিগারটা দিই, আমি তো বলি কি কাজ করবো এটা।
বিসমিল্লাহ।
ওই যে ওই যে আব্বু, এই যে আব্বু, এই যে দেখো দেখো দেখো, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, না
লবণ দিছিলে একটু এটাতে?
দাদু দাদু,
হ্যাঁ তো দাদু।
এই যে দাদু দাদু দাদু,
না না না,
নাও আগে খাই নাও, পরে আবার ফোন দিও। আসো বাবা।
কাটা থাকলে একটু খেয়াল করিস, হ্যাঁ, খাওয়ার সময় একটু মানে কাটা।
ওই যে ওই যে ওই যে কাটছো, এই যে দেখো, এই যে এই যে এই যে এই যে দাদু দাদু, এই যে তুমি খাবে? তুমি খাবে?
নাও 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 নাও,
না, ওর ইয়া না এদিকে।
<laughs>
আমার একটু সস নিয়ে আসলে সেই হতো।
ছিড়ো ছিড়ো।
টমেটো সস আছে, দিব?
বিসমিল্লাহ।
তুমি খাবে? তুমি কোনটা নেবে নাও তো, কোনটা নেবে?
ও আব্বুরটা নিবে।